আমি তপনদার কাছে ধরেন গিয়েই দেখি তপনদা ধ্যানে মোটরসাইকেল চালাচ্ছে, অত ধ্যান দিলে তো মুশকিল হয়ে যাবে।
স্বাগতম। আগাচ্ছ কেন? এই আগে গেলে কি পেয়ে যাবে বিশাল কিছু?
স্বাগতম, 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 স্বাগতম। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয়।
চলতে রহিয়ে। ওই দিকটায় কাট আছে।
এটা করে দাও তো।
একদম চিন্তার কিচ্ছু নেই।
ঠিক আছে, আমরা সর্বতোভাবে সাহায্য করছি।
চলো চলো।
আর একটা ভালো পাঠিয়ে দিয়েছে, তারা পাবে।
দেখি ওর জেঠিমা যাবে, একটু রাস্তা
কি অবস্থা, কেন জামিন হচ্ছে না, কি সমস্যা? আমার মনে হয় হাইকোর্টে গেলে পরে এবং
আপনি বসুন,
এই যে ঘরের ছেলে।
একদম আমরা সবসময়
হ্যাঁ, আরেকজন জেঠু আছে, এই যে বড় জেঠু।
আপনি আসুন।
ও।
এই যে বড়দা, এই
ভালো আছেন? এটা
এটি দাদা আমার।
আমার ওই মানুষ করেছে, 12 বছর বয়সে বাবা মারা গেছিল।
আর এই যে দাদা, এই যে দাদা,
হ্যাঁ, ওই মানুষ করেছে।
নমস্কার।
চার ভাই।
শরীর খারাপ হলে হাসপাতালে বড় বৌদি,
দাদা, আপনারা চার ভাই তো? তিন ভাই।
তিন
আপনি ভিতরে ঢুকে যান।
বড় বৌদি মেজো ছোট, তাই তো?
হ্যাঁ, এ বড়, আমি মেজো, আর এই ছোট। আর ছোট ভাইয়েরই ছেলে আমার ভাইপো সন্তু। ভেতরে।
ভিতরে এই মুখ করে
কাকিমার সঙ্গে আমার আগেও দেখা হয়েছে, কথা হয়েছে, চিন্তা করবেন না কাকিমা, আমরা স্ট্রংলি থাকবো, পরিবারের সঙ্গে আছি এবং থাকবো। সুকান্তদাও আজকে এসছেন, সুকান্তদাও নিশ্চয়ই সেই মেসেজটাই আপনাকে দেবেন।
অনেক রাজনৈতিক নেতা তো আসে, কজন আসে একটা মানে পশ্চিমবঙ্গে।
দেখুন, একদম চিন্তা করবেন না, আমরা সকলে মিলে আপনাদের পাশে আছি। কালকে অন্য কারোর সাথে হতে পারে, যে কারোর সাথে হতে পারে। তার কারণ হচ্ছে এই যে মানসিকতা সরকার। সাংবাদিকরা কি আমার বিরুদ্ধে লেখে না? লিখবে, কেন লিখবে না? সাংবাদিকদের কাজই তো ওটা। আমি যদি কোনো ভুল করি, কোনো ভুল কাজ করি, সেটা লেখাই তো সাংবাদিকদের কাজ। সাংবাদিক হচ্ছে নেতাদের আয়না, আয়না দেখাবে যে দেখো তোমার মুখটা কালো হয়ে গেছে, তোমার বিরুদ্ধে এই অভিযোগ এসেছে। এটাই তো সাংবাদিকদের কাজ। সাংবাদিকতা না হলে তো এমনি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে না। আর ওর নির্ভীক ছেলে ক্ষমতায় এসেছে।
তুহিনদার লোক নামাও, তুহিনদার লোক নামাও।
যখনই কোনো রাজ্যে নারী ধর্ষিতা হয়েছে তখন থেকে রাজ্য সরকারের এটা ঘোষিত স্ট্যান্ড। মুখ্যমন্ত্রী বলে যেখানে কুণাল ঘোষ তো কে, ও তো চোর। কুণাল ঘোষ 3.5 বছর জেলখানা চোর। যেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড আপনাদের নিশ্চয়ই মনে আছে, 11 সালে ক্ষমতায় আসার পর হয়েছিল। মুখ্যমন্ত্রী এবং তার দলের তরফ থেকে তখন বলা হয়েছিল যে এটি একজন যৌনকর্মী এবং তার খদ্দেরের মধ্যে গন্ডগোল। কয়েক বছর আগে নদিয়া এক নেতা, ব্লকের নেতা, তার ছেলে তাকে ধর্ষণ। মুখ্যমন্ত্রী বললেন ছেলেটির সাথে মেয়েটির অ্যাফেয়ার ছিল, মেয়েটি মুখ্যমন্ত্রী বলছে, ভাবতে পারেন একজন মহিলা মুখ্যমন্ত্রী। অর্থাৎ যখনই রাজ্যে এই ধরনের কোনো ঘটনা ঘটে, মহিলাদের উপর অত্যাচার ঘটে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের ঘোষিত নীতি হচ্ছে তাকে ছোট করে দেখানো এবং বলা যায় না না এটা কিছু না। বিজেপি ওখানে ছিল, তাহলে বিজেপি তো বিধানসভা তখন লিড পেত, বিজেপি কোথায় ছিল? মহিলারা ক্যামেরার সামনে এসে বলছে যে আমাদের সাথে এরকম হয়েছে। মহিলা বলছে যে আমার বৌমা সুন্দরী, আমি মধ্যপ্রদেশ পাঠিয়ে দিয়েছি তাকে, কারণ না হলে পরে তাকে তুলে নিয়ে যাবে রাত্রি 11টার সময় পিঠে বানাতে। সবাই বুঝতে পারছি কি কি হতো ওখানে। শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দার, আর এদের শিরোমণি হচ্ছে নবাব শাহজাহান। তো সে ওখানে মেহফিল বসাতো, তো এই তো চলতো। এবং সেই জন্য এরা মহিলাদের সম্মান দেয় না। এরা মনে করে মহিলাদের আমরা 500 টাকা দিচ্ছি, 1000 টাকা দিচ্ছি, মানে মহিলাদের সাথে আমরা যা ইচ্ছে তাই করতে পারি।
ওরা তো ভাবে নিজের টাকা দিচ্ছে। নরেন্দ্র মোদী যে দেয় জনগণকে বা মমতা বন্দ্যোপাধ্যায় দেয়, কোনোটাই তো নিজের পকেট থেকে দেয় না। সরকার জনগণের ট্যাক্সের টাকা দেয়, জনগণের টাকা জনগণের কাজে ব্যবহৃত হয়। কিন্তু তৃণমূল কংগ্রেস নেতারা মনে করে কোনো সুযোগ সুবিধা দিলে, সরকারি সুবিধা দিলে সেই সুবিধে জনগণের ট্যাক্সের টাকায় হচ্ছে ভুলে যায়। ভাবা যায়, এমন ভাব তাদের মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় কয়েক হাজার একরের জমিদারি আছে এবং সেখান থেকে টাকা নিয়ে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়ে দিচ্ছে।
একটু লোকটা একটু হাত ছাড়া।
এই মানসিকতা থেকে তারা এই কথা বলছে।
মুখ্যমন্ত্রী দিদি নাম্বার ওয়ানে যাচ্ছেন, অথচ সন্দেশখালি যাচ্ছেন না।
তো দেখুন, ইংরেজিতে একটা কথা আছে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ, অর্থাৎ ইতিহাস বারবার একইভাবে ফিরে আসে, পুনর্বর্তিত হয়। আমরা ছোটোবেলায় ইতিহাসে পড়েছিলাম যে রোমে নাকি একবার আগুন লেগে গেছিলো, তখন রোমে একজন সম্রাট ছিল যাকে পাগল নিরো বলতো সবাই। নিরো বসে বেহালা বা এই টাইপের বীণা কিছু একটা বাজাচ্ছিল। তো এখন নিরো এখন নিরি হয়ে গেছে, মহিলা হয়ে গেছে। সন্দেশখালীর মহিলারা জ্বলছে, মুখ্যমন্ত্রী দিদি নাম্বার ওয়ান হচ্ছে, শুটিং করছেন মেকআপ করে।
সন্দেশখালী কাণ্ডে, গণধর্ষণ কাণ্ডে দ্বিতীয় এফআইআর, আরও একজন মহিলা নির্যাতিতা এফআইআর করেছেন শিবু হাজরা, ভানু মণ্ডল, আমির আলী গাজী, এই তিনজনের বিরুদ্ধে আজ গোপন জবানবন্দিও দিয়েছেন।
দেখুন, তৃণমূল কংগ্রেস প্রথম থেকে বলছিল যে কোনো ধর্ষণ হয়নি, এখনও কুণাল ঘোষ বলছে কোনো ধর্ষণ হয়নি, অথচ ওই তৃণমূলের পুলিশ একজন মহিলাকে দিয়ে এর আগে 164 করিয়েছে, সেই মহিলার ভিডিও দিয়ে দিয়েছিল। তারপর আমি এই কেন্দ্রীয় মহিলা কমিশনকে লেখার পর কলকাতা পুলিশ ওই ভিডিও ডিলিট করেছে, কারণ কোনো ধর্ষিতা মহিলার ছবি আপনি দিতে পারেন না। তাহলে যে তৃণমূল কংগ্রেস সরকার চালায় তারই পুলিশ বলছে যে 164-এ যে হ্যাঁ ধর্ষণ হয়েছে, আর আজকে আবার একজন মহিলা 164 করেছে আপনি বললেন। তাহলে দুজন মহিলা অন্ততপক্ষে চিঠি লিখে বা ম্যাজিস্ট্রেটের কাছে 164 করে বলছে যে আমরা ধর্ষণ হয়েছে আমাদের, তাহলে কে সত্যি কথা বলছে? প্রথমে আপনারাই বলছিলেন ধর্ষণ হয়নি, পরে এখন সেই ধর্ষণের চার্জে শিবু হাজরাকে পুলিশ তো অ্যারেস্ট করেছে, পশ্চিমবঙ্গের পুলিশই তো অ্যারেস্ট করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা পুলিশই তো অ্যারেস্ট করেছে। তাহলে সত্যিটা কি? দুরকম কথা তো আপনারা বলছেন, 420-টা এরকম দুরকম কথা বলে, কোনো ভালো মানুষ এরকম কথা বলে? ভদ্রলোকের এক কথা আমরা বাংলায় বলি। তো আপনারাই তো দুরকম কথা বলছে তৃণমূল কংগ্রেসের সরকার।
আজকে সন্তু পানের বাড়ি এলেন, কি বলবেন?
দেখুন, পরিবার বিশেষ করে মা অত্যন্ত ভেঙে পড়েছে, পরিবারের অন্যরা সবাই শক্ত আছে এবং সবাই যা বললো, সন্তু ছোটবেলা থেকে খুব লড়াকু ছেলে। এটা সন্তু বলে নয়, সন্তু জায়গায় অন্য কেউ হতে পারে। আজকে সন্তু হয়েছে, কালকে ময়ূখ হবে, পরশু সুমন হবে, তারপর হয়তো অমৃতাংশু হবে, নামটা হয়তো পরিবর্তিত হবে, কখন হয়তো মৌপ্রিয়া হবে। কিন্তু সরকারের এই যে মানসিকতা, জমিদারি, আমি জিতে এসেছি মানে আমি যা ইচ্ছে তাই করতে পারি, আমার বিরুদ্ধে কিছু লেখা যাবে না, আমার বিরুদ্ধে কিছু করা যাবে না। এই জমিদারি মানসিকতার অবসান হওয়া প্রয়োজন। আমি পরিবারের পাশে দাঁড়িয়ে বলেছি, পরিবারের পাশে শুধু নয়, সমস্ত যারা সাংবাদিক বন্ধু আছেন আপনারা, তাদের সকলের পাশে আছে। এবং আমি আজ নয়, যেদিন সুকান্ত মজুমদারের বিরুদ্ধেও আপনারা খবর করবেন সেই দিনও আপনাদের পাশে এইভাবে থাকবো, যদি সেই খবরটা সত্যি হয়। এইভাবে আমাকে পাশে পাবেন। এবং এটা আমি সলিডিটারি দেখাতে এসেছি সমস্ত সাংবাদিক কুলের সাথে, সাংবাদিক ফ্যাটার্নিটি যাকে বলে, রিপোর্টার ফ্যাটার্নিটি, সংবাদ মাধ্যম, সমস্ত পরিবারের সাথে আমরা দাঁড়িয়ে আছি এইভাবে। ধন্যবাদ।
ঠিক আছে।
জয় শ্রীরাম। কি আরামবাগ জিতবো তো এবার? দেবেন? আমি কিন্তু দিল্লিতে বলে এসেছি, এবার জিতবো। হ্যাঁ, শিওর? ঠিক আছে।
চলো মালিক।
গাছের গোড়া আছে, তাদের একটু দেখে যাবেন। জয় শ্রীরাম।
সভাপতি, বিজেপি রাজ্য সভাপতি এসেছিলেন, তো কি বললেন এবং আপনারা কি কি জানালেন?
আমরা ছেলেকে ছাড়ার কথা বললাম।
হুম।
আবার কি বলবো, আমার ছেলে হচ্ছে সবাই সবাইকে চোখে চোখ রেখে কথা বলে, সে কারুরই বিরুদ্ধে ইয়ে করে না, সে হচ্ছে অন্যায়কে ইয়ে করে না, প্রশ্রয় দেয় না।
হুম। কি কি বা কি জানালেন আপনাকে?
হুম।
আশ্বাস কি দিয়ে গেলেন?
সে বললো যে আপনার ছেলে ছাড়া পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
অন্যায় তো করেনি, সে ছাড় পাবে।
অন্যায় তো করে না, সে তো ছাড় পাবে, পাশে আছে, আমরা পাশে আছি।
সবাই পাশে আছে, আইন পাশে আছে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা পান।
কে হন আপনি?
আমি সন্তু পানের মা।
হুম।
কি বলবেন কি আজকে রাজ্য সভাপতি আসলেন, কি বলবেন?
শুনো, আসছেন, এটা ধন্যবাদ তাকে প্রথমেই দিই। হ্যাঁ, আমার ছেলে আজকে 3 দিন 4 দিন হলো এই সন্দেশখালী থানাতে রয়েছে। সে তো কোনো অন্যায় তো করেনি। হ্যাঁ, সে সত্যের পূজারী। আমি যেমনি সত্যি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, তেমনি আমার ছেলেও তেমনি ইয়ে করেছে। রাজ্য সরকার মমতা ব্যানার্জি আসার আগে উনি তো মানে জ্যোতি বসু কি বুদ্ধদেব বিরুদ্ধে যখন সোচ্চার হতো, আমরা কত সন্তুষ্ট। আমি পুরাতন তৃণমূলের কর্মী, 98 সালে আমি প্রস্তাবকও ছিলাম, এবারে এই বছর 2-3 হলো আমার সুগার হয়েছে, সুগার ধরা পড়েছে, আমি আজ যাইনি। হ্যাঁ, ভোট এই যে পঞ্চায়েত ভোটে আমি তৃণমূলকেই ভোট দিয়েছি, অন গড বলছি, সনাতন ধর্ম। সে যাই হোক, একটাই কথা, হ্যাঁ, আমার ছেলে অন্যায় করেনি। কিছু প্রকৃতও যদি অন্যায় করতো আমি তিরস্কার ইয়ে করতাম, করবো, কিন্তু সে অন্যায় করেনি, সে সত্যের পূজারী।
কি আশ্বাস দিলেন রাজ্য সভাপতি?
রাজ্য সভাপতি উনি আশ্বাস দিলেন যে একটাই, ওনার ছেলে ইয়ে আসবে, হ্যাঁ, জামিন হবে। আমি জামিন তো হবেই, সে কি অন্যায় কি করেছে? সে তো অন্যায় তো করেনি।
যেটা ঘটনা হয়েছে সেটা নাই তুলেছে, সেটা দোষটা কী? তাতে যাতে না ওখানে এলিগেশান যাতে না হয়, ওটা সবাইকে তো সরকার পক্ষকেই ওটা চেষ্টা করতে হবে।
হাতটা এসছে, হাতটা এসছে।
প্রকৃত যদি অন্যায় যেভাবে সব শুনছি সেগুলো না ইয়ে হয়ে থাকে, রাজ্য সরকার তো ওখানে তা মুভমেন্ট করতে হবে। এই বলে শেষ করছি।
আপনার নাম?
ছিল আপনাদের বাড়িতে এবং তিনি আপনাদের সাথে কথা বলেছেন, কি বললেন বা আপনারাই কি জানালেন, কি চাইছেন?
তিনি আশ্বাস দিলেন যে তিনি পাশে আছে, সত্যের পাশে আছে, কারণ দাদা তো কোনো ভুল করেনি, তাকে মিথ্যা জালে ফাঁসানো হয়েছে, সে সত্যের পাশে আছে, তিনি দাদা খুব তাড়াতাড়ি ছাড়া পাবে, এটাই তিনি আশ্বাস দিলেন।
হুম। না, আর আপনারা কি জানালেন?
আমরা জানালাম বলতে মা তো খুবই ভেঙে পড়েছে, তিনি তার জন্য এসেছিলেন আমাদেরকে আশ্বাস দিতে। মা তো খুবই ভেঙে পড়েছে, তিনি সবই দেখলেন।
আপনারা কি ওনার কথা শুনে সন্তুষ্ট?
হ্যাঁ, ওনার কথা শুনে সন্তুষ্ট।
দাদার সাথে কি কথা হয়েছে?
এবং সন্দেশখালিতে যে
না, দাদার সাথে তো কথা হয়নি, দাদার কাছে তো কোনো ফোন টোন থাকবেও না, দাদার সাথে কথা হয়নি।
মানে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা একজন সাধারণ নাগরিক হিসাবে আপনি কি বলবেন?
একজন সাধারণ নাগরিক হিসাবে আমি ধিক্কার জানাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে। প্রতিদিন তো টিভিতে দেখতে পাচ্ছি, পরিপ্রেক্ষিতে তার জন্য আমরা ধিক্কার জানাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে।
আপনার নাম?
পল্লবী পান, সন্তু পানের বোন।